খেপে আজকে দেখো কি বলছে আজকে, দেখো
অগোছালো সব, কোনো সময় গোছাবে না, কোনো কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবে না, কোনো কিছু একদম নোংরা করে এলোমেলো করে রাখবে।
দেখো গাইজ অভিযোগ করছে আমার নামে, দেখো তোমাদের কাছে, দেখো।
আমি গুছিয়ে রাখবো, পরিষ্কার করে রাখবো, আর শুধু এলোমেলো করে রাখবে। ওই জন্য রাগ হয়ে যায় আমার, ওই জন্য আমার চিৎকার করতে হয়, বলতে হয়, কি করব, রেগে যায়, রেগে ভীষণভাবে রেগে যায়, মনে হয় মারি এক দিয়ে দিই মনে হয়।
দেখো কোনো মানে হয়? দেখো আমার উপরে খেপে গেছে আজকে। হ্যাঁ, তো হে গাইজ, আমি তোমাদের সরিত, আর তোমরা দেখছো Sarit sarkar vlogs. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমি অনেক অনেক ভালো আছি। আর এখন থেকে ভিডিওটা শুরু করছি, যেহেতু আজকে সোমবার, আজকে রবিবার, সোমবার বলতে যাচ্ছি, সরি রবিবার। তো আজকে অবধি আমার ওয়ার্কআউটের রেস্ট, কালকে থেকে আমার আবার ওয়ার্কআউট স্টার্ট। তো কালকে যেরকমটা জানো সোমবার আমার বাইসেপস থাকে, তো কালকে তাই করব। আর গতকাল তো ভোট হয়ে গেল আমাদের এখানে, তো ভোট ফোট হয়ে সব কমপ্লিট হয়ে গেছে এখানে। তো কালকেই শেষ ছিল, মানে লাস্ট দফার ভোট তো হয়ে গেছে। আর কালকে গরমটাও পড়েছিল মারাত্মক। আর তবে বিকেলের দিকে একটু ওয়েদারটা একটু ঠান্ডা বলবো না, মানে একটু হাওয়া হাওয়া দিচ্ছিল হালকা, তো মোটামুটি ঠিকঠাক, কিন্তু ঘামটা ছিল প্রচণ্ড, হিউমিডিটি ছিল প্রচণ্ড বেশি। আর কালকে বিকেলবেলায় শেভিং করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর কেননা আজকে আবার করতে হবে, আবার মানে রবিবার দিনকে একটু চাপ থাকে, তারপরে ভিডিও শ্যুট করার থাকে, তো সেই জন্য মানে সেই কথা মাথায় রেখে সেই জন্য আর করিনি, তো সেই জন্য করে নিয়েছি কালকেই। তার কারণ হচ্ছে শেভিং করতে গেলে অনেকক্ষণ টাইম লাগে, ধরে করতে হয়, তার কারণ কোথায় মানে তাড়াহুড়ো করলে কেটে কুটে যেতে পারে, তো সেই জন্য এই হলো ব্যাপার। তো এখন খাওয়া দাওয়া করে নিই, করে নিয়ে সারাদিন তো আছি তোমাদের সাথে কথা বলার জন্য। তো চলো সারাদিনে অনেক কথা হবে, অনেক আড্ডা হবে, চলো দেখতে থাকো ভিডিওটা। তো গাইজ আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, সকালবেলা ব্রেকফাস্ট করলাম, ব্রেকফাস্ট করে এই এখন ফ্রি হয়ে তোমাদের সাথে কথা বলছি। আর দেখো গাইজ কি সুন্দর এখানে দেখো ছোট্ট গাছটার মধ্যে কত কুমড়ো, ছোট ছোট কুমড়ো হয়েছে। দেখো এই একটা, এই একটা, এদিকে একটা হয়েছিল বাট ওটা নষ্ট হয়ে গেছে, তো এদিকে হয়েছে কিন্তু বেশ, এখানে একটা হয়েছে, এদিকে এই এক দেখো একটা হয়েছে, বেশ অনেকগুলোই হয়েছে দেখা যাচ্ছে। আর এদিকে চাল কুমড়োও হয়েছে, এখানে একটা চাল কুমড়ো দেখো। মানে এগুলো বাবা গাছগুলোকে লাগিয়ে বেশ পরিচর্যা করে মাচা ফাচা করে দিয়েছে ঝাঁকা, এগুলোতে হচ্ছে আর কি। আর এই আর কি, বাড়িতে কোনো কিছু লাগালে সেটা যাই হোক না কেন, সেটা যদি এইটুকু জিনিস হয় সেটাতে কিন্তু খুব ভালো লাগে, তাই না? আর আমার তো পার্সোনালি খুব ভালো লাগে, তার কারণ বাড়িতে এরকম চাষবাস ছোটোখাটো থাকবে, তার সেখান থেকে সেটা পেরে খাওয়ার মজাই আলাদা। যদি যাদের বাড়িতে পুকুর আছে সেখান থেকে মাছ ধরে, সেখান থেকে মাছ তুলে সেখানে সেই মাছ খাওয়া, অ্যাকচুয়ালি খাবার থেকে গাইজ দেখতে মানে ধরা সেটা মানে বা গাছ থেকে কিছু ফল পাড়া, সেটার মজাটা আরো বেশি লাগে, তাই না? তো গাইজ আজকে হচ্ছে গিয়ে মানে 19শে জ্যৈষ্ঠ লোকনাথ বাবার তিরোধান দিবস। তো লোকনাথ বাবা আমার খুবই পছন্দের একজন মানে মানুষ আর কি, মানে দেবতা। তো আমি পার্সোনালি খুব ভক্তি করি লোকনাথ বাবাকে মন থেকে। তার কারণ হচ্ছে কি, যখনই সুযোগ পাই তখন কিন্তু বাবার বাড়ি কচুয়ার ধামে কিন্তু অবশ্যই যাওয়ার চেষ্টা করি। মানে 2022-এ লাস্ট গিয়েছিলাম, 2023-এ আর যাওয়া হয়নি। প্ল্যানিং অনেক কিছুই ছিল যাওয়ার, বাট যাওয়া হয়নি কোনো কারণে সামহাও। যাই হোক, আবার ইচ্ছা আছে যাওয়ার। আজকে ওই যে শুনতে পাচ্ছ মন্ত্রপাঠ হচ্ছে আমাদের বাড়ির এখানেই, একজনের বাড়িতে পুজো হয় আর কি। অনেকের বাড়িতে জন্মাষ্টমীতে হয়, আবার অনেকে লোকনাথ বাবা তিরোধান দিবস, I mean 19শে জ্যৈষ্ঠতেও হয়। তো এক একজন এক এক রকমভাবে পুজো করেন, মানে কেউ জন্মাষ্টমীর দিন করেন, কেউ তিরোধান দিবসের দিন করেন। তো এটা যার যার চয়েস। তো মানে আমি মনে করি দুদিনই বাবাকে পুজো করা যায়। তো বাবার প্রতি একটা আলাদাই ভালোবাসা আছে। তোমরাও কে কে লোকনাথ বাবার ভক্ত, লোকনাথ বাবাকে মানে মন থেকে ভক্তি করো, নিচে কমেন্ট সেকশনে জানাও। আমি লোকনাথ বাবাকে মন থেকে মানে অত্যন্ত ভক্তি করি ছোটবেলা থেকে, জানি না কেন ওই মানুষটার উপর আমার আলাদাই একটা ভক্তি আছে। যাই হোক, আমার মনে হয় যে আমি কোনো প্রবলেমে পড়লে বা কিছু মানে কোনো সমস্যায় কিছুতে পড়লে বাবা আমাকে উদ্ধার করেন সেখান থেকে। তার কারণ হচ্ছে কি, আমি বাবাকে বলি আমার মনের কষ্টের কথা, সমস্ত কিছু বাবার সাথে আমি সব শেয়ার করি যে বাবা আমাকে এই প্রবলেম থেকে উদ্ধার করো। তো কোথাও গিয়ে মন থেকে একটা সেই একটা মানে রিল্যাক্স একটা ফিল কাজ করে কোথাও গিয়ে। তো এই হলো ব্যাপার। আর এদিকে চলছে সব, আর মা ওদিকে রান্না বান্না করছে। রান্না করছো নাকি? ওদিকে মা কি বানিয়েছে দেখি, আলুর দম বানিয়েছে। আর এই দেখো আমাকে একটু টেস্ট করার জন্য দিয়েছে বাটিতে করে, এটাকে খেয়ে দেখি আর দেখে তোমাদেরকে জানাচ্ছি টেস্ট কীরকম, ঠিক আছে? তো এটাকে এখানে রাখবো, রেখে এখান থেকে স্পুনটা নেব, নিয়ে তারপরে তোমাদেরকে জানাচ্ছি। ওয়াও, দারুণ হয়েছে, ভালো হয়েছে। তো মা কিছু বানালে আমার জন্য একটু টেস্ট করার জন্য রাখে আর কি, ঠিক আছে? তো গাইস এদিকে আমার কাজকর্ম যা আছে চলছে, আর এদিকে আমার তো আলুর দম তো খেয়ে মা দিল, টেস্ট করলাম। আর এদিকে মা গেছে আমার উপরে খুব খেপে আজকে, দেখো কি বলছে আজকে, দেখো
অগোছালো সব, কোনো সময় গোছাবে না, কোনো কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবে না, কোনো কিছু নোংরা করে এলোমেলো করে রাখবে।
দেখো গাইজ অভিযোগ করছে আমার নামে, দেখো তোমাদের কাছে, দেখো।
আমি গুছিয়ে রাখবো, পরিষ্কার করে রাখবো, আর শুধু এলোমেলো করে রাখবে। ওই জন্য রাগ হয়ে যায় আমার, ওই জন্য আমার চিৎকার করতে হয়, বলতে হয়, কি করব।
দেখো কোনো মানে হয়, দেখো আমার উপরে খেপে গেছে আজকে। হ্যাঁ
রেগে যায়, রেগে ভীষণভাবে রেগে যায়, মনে হয় মারি এক দিয়ে দিই, মনে হয় রাগ হয়ে যায়, এমন করে।
দেখো গাইজ আমাকে মারতে যাচ্ছে, দেখো দেখো।
হ্যাঁ, এমন ভাবসাব করে বাধ্য হয়ে আমাকে মারতে।
দেখো, দেখেছো আমার উপর খেপে গেছে কিন্তু আজকে, দেখো দেখেছো।
এরকম মনে হয় দিয়ে একটা চড়, মনে হয় একটা চড় দিয়ে দিই।
তার কারণ হচ্ছে গিয়ে কি বলবে বলো তো, তার কারণ হচ্ছে গিয়ে আমি মানে হ্যাঁ এটা ঠিক, আমি একটু অগোছালো, আমার দ্বারা হয় না অত গোছগাছ করা।
পারি না আমি, এত কষ্ট হয়, একা একা সব গোছাতে হয়, সব করতে হয়, ওই জন্য রাগ হয়ে যায়।
তো বুঝি মায়ের ব্যাপারটাও বুঝি, কেননা শরীর ভালো না, কেন করতে একটু হ্যাপাই হয়, কষ্ট হয়। তো মানে ওই একটা পুরোনো স্বভাব আর কি, ওই অগোছালো করা, ওইটা হয়ে যায় কোনো কারণে কখনো, হ্যাঁ ওটা হয়ে যায় কখনো।
হ্যাঁ, আমার খেয়ে কাজ নেই, পুরোনো স্বভাব না।
এবার এটার কমেন্টে তোমরাই মানে বলো, দেখো খেপে গেছে তোমাদের আন্টি, খেপে গেছে, দেখেছো?
আমার ইচ্ছা করে বলতে ইচ্ছা করে, মারতে যেতে ইচ্ছা করে, কি করব, এরকম করে কি করব
দেখো তোমাদের দাদাকে দেখো, দেখো মানে ধোলাই দিতে যাচ্ছে, দেখেছো? এখনো এই বয়সে আমাকে এখনো খেতে হয়, দেখেছো? মাঝে মধ্যে পান থেকে চুন খসলে এখনো কথা শুনতে হয়, উনি কথা শোনাতে ছাড়েন না, ওরকম লাগে, ওরকম দেখতে, হ্যাঁ ওরকম লাগে, কথা যা শুনিয়ে দেবে না, মানে এদিক ওদিক হলেই না পড়বে বাটাম একদম দেবে আমাকে, দেখেছো?
বলবো না, করতে হবে, কষ্ট হয় এটা বলবো না, একা একা সব করতে হয়, সারা কাজ করতে হয়, কি করব।
দিয়ে দিল অন ক্যামেরা, কিরকম দিয়ে দিল আমাকে, বলছে ক্যামেরাটা অন কর, তোর দর্শকদেরকে আমি শোনাই দেখাই তুই কি করিস ক্যামেরার পিছনে।
হ্যাঁ করে তো, হ্যাঁ শুধু বসে থাক, বসে শুধু ই করবে, উল্টো পাল্টা এলোমেলো করে রাখবো, আমি গুছিয়ে রাখবো আর ও শুধু এলোমেলো করে রাখবে।
বলছে ক্যামেরার পিছনে কি করি বলে দাও। কি অবস্থা, কোনো মানে হয় গাইজ? আমাকে, আমার মতো একটা ভদ্র সভ্য ছেলেকে এরকম ভাবে আমাকে বলা, বলো তুমি, তোমরাই বলো, মানে হ্যাঁ সবাই না আমাকে চেনে, তুমি যতই বলো না কেন আমি কত ভদ্র সভ্য সবাই আমাকে জানে।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি গুছাবো, সব করবো, একা হাতে সব কিছু করতে হয়, রান্না কাজ সব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
মানে তোর ভদ্রতার মুখোশ আমি খুলে দেবো অন ক্যামেরা, ঠিক আছে, এরকম বলে দিল। তো মার এখন তো তোমার রান্না বান্না হয়ে গেছে? তো রান্না বান্না হয়ে গেছে?
পরে করো, বাকি আছে পরে করছি।
হ্যাঁ হ্যাঁ, এখন মা একটু যাবে, একটু একটু বড় মার ওই ঘরে ওদিকে যাবে, বড় মা ডেকেছে কোনো কারণবশত, সেই জন্য যাবে। আর শরীর এখন কেমন আছে? সুগার তো টেস্ট করে বলো, সুগারের ইয়ে কিরকম?
সুগারের রিপোর্টটা এখন ঠিক আছে, কম আছে, আছি এখন।
হুম, যাক এখন মোটামুটি ঠিক আছো তো?
হ্যাঁ,
যাক ঠিক থাকলেই ভালো। তোমরাও প্রে করো তোমাদের আন্টি যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, ব্যাস এটাই প্রে করো, এইটুকুই প্রে করো।
আর কিছুর দরকার নেই।
আর তোমার যা অভিযোগ আমার অন ক্যামেরা আরেকবার বলে দাও, যে মানে লাগাম ছাড়া জীবন, কোনো ইয়ে নেই, কোনো হেলদোল নেই, কোনো কিছু।
না না, বলবো বকবো, ওর মতনও যা করার করে যাবে, ও এসব ই করে না।
তাহলে ভাবো, মানে দেখেছো তো অভিযোগ চলছে, মানে বলেই দিল আজকে আমাকে স্ট্রেট যে আজকে তোর দর্শকদেরকে আমি বলবো যে তুই কি করিস আমার ক্যামেরার পিছনে। তো ঠিক আছে গাইজ, এটা একটু চলতে থাকে বলো গাইজ, জীবনে একটু কোথাও বানতা হয়, কোনো ব্যাপার না। ঠিক আছে, তো মা এখন বেরিয়ে যাবে, তারপর আমি আবার যা যা কাজ আছে সেগুলো কাজগুলো সেরে আবার তোমাদের সাথে কথা বলছি। চলো, তো আমি এখন যাচ্ছি একটু উপরের দিকে, একটা কাজ আছে, কাজটা সারতে যেতে হবে। আর সব থেকে বড় কথা হচ্ছে মা তো গেছে বড় মাদের ওখানে, এখনো তো আসেনি।
এসে যাবে, ডেফিনেটলি এসে যাবে। আর আমি নিচে দুটো ডিম সেদ্ধ করতে দিয়ে এসেছি, তার কারণ হচ্ছে কি মা আমাকে বলে গেছে যে একটু দুটো ডিম সেদ্ধ করতে, না না শুনলে আবার ঝাড় দেয়, আমি যদি আবার ভুলে যাই না আবার আমাকে কথা শুনতে হবে, এরকম একটা ব্যাপার। তার কারণ হচ্ছে কি সত্যি মানে মার কথাগুলো যুক্তিযুক্ত। আজকে একটু মা একটু আমার উপর রেগেই গেছিলো, তার কারণ হচ্ছে গিয়ে আমি যে কোনো জিনিস না মানে আগের বছরের পর থেকে, তার আগে অবধি আমি একটু গোছগাছ করে রাখতাম সব কিছু, মানে আমার লাইফস্টাইলটা অন্যরকম ছিল, বাট কি হয়েছে আমি জানি না, তারপর থেকে আমি একটু অন্যরকম হয়ে গেছি। ইনফ্যাক্ট ছোটোবেলা থেকে একটু অগোছালো স্বভাবের আমি আছি, তবে আগে আজ থেকে বছর দুই তিনেক আগে না মানে কটা বছর আমার মানে লাইফস্টাইলটা অন্যরকম ছিল, কি বলবো তোমাদেরকে আমি জাস্ট এক্সপ্লেন করতে পারছি না, মানে অন্যরকম পুরো গোছানো ছিল আমার মানে জীবনটা। তো সেই জীবনটা কোথাও গিয়ে একটু মানে অগোছালো হয়ে গেছে, বাট সবকিছু সময়ের সাথে সাথে সবকিছু এরকম হয়, হয়তো এরকম অগোছালো হওয়ার ছিল বলেই এরকম হয়েছে। গাইজ এদিকে আমি ডিম সেদ্ধ বসিয়ে দিয়ে জাস্ট গেছিলাম, দেখো এদিকে মা বেগুন ঠেগুন কেটে রেখে দিয়ে গেছে, এগুলো এসে নাকি ভাজা করবে। আর এদিকে কড়াইয়ে কি আছে দেখি, কড়াইয়ের মধ্যে জল। তো এখানে ডিম অ্যাকচুয়ালি ফ্রিজের মধ্যে রাখা ছিল ডিম, তো ফ্রিজের মধ্যে থেকে ডিম বার করে ডিমটাকে নর্মাল টেম্পারেচারে নিয়ে তারপরে বয়েল বসাতে হয়, তার কারণ নাহলে কি খোসাটা উঠতে প্রবলেম হয়। তো আমি এখানে নুন দিয়ে দিয়েছি, নুন দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো সেদ্ধ হোক ততক্ষণ আমি আমার কাজগুলো সেরে নিই আর তোমাদের সাথে একটু কথা বলে নিই। আর আজকে না একটু তোমাদের একটু প্রবলেম হতে পারে শুনতে, তার কারণ হচ্ছে কি এই যে পাশে এই বাড়িটায় ওদিকে দেখছো, ওদিকে দেখতে পাচ্ছ কি না জানি না, ওই যে একটা স্কুটার দাঁড় করানো রয়েছে, ওই বাড়িটাতেই পুজো হচ্ছে আর কি। তো একদম কাছে, তো সেই জন্য মানে ওখানে সাউন্ড সিস্টেম লাগিয়েছে, তো আওয়াজটা পুরো আসছে। এখানে একটু প্রবলেম হচ্ছে, একটু ম্যানেজ করে নিও, তার কারণ কোনো কোনো সময় হয়ে যায়, কখনো মানে আফটার অল মানে এটা তো হবেই না, মানে একটা জায়গায় পাড়ার মধ্যে থাকি তো এটা তো হতেই পারে। তা ভগবানের জিনিস, এটাকে কোনোভাবে আমরা মানে উপেক্ষা করতে পারি না, তো এটা তো হবেই। তো যাই হোক, ভালো লাগে বেশ। তো আগে কি হতো, আগে আজ থেকে 2 বছর আগেও যখন এই 19শে জ্যৈষ্ঠ হতো, জন্মাষ্টমী হতো, তখন মনটা খুব খুশি খুশি থাকতো। তার কারণ হচ্ছে গিয়ে মানে স্পেশাল ছিল তখন মোমেন্টগুলো, অন্যরকম, লাইফটা অন্যরকম ছিল। তবে এখন অন্যরকম, এখনও বলবো না যে ভালো লাগছে না, এখনও ভালো লাগছে। তখন ভালো লাগার মাত্রাটা অন্যরকম ছিল, বাট এখন ভালো লাগার মাত্রাটা অন্যরকম। দুটো ভালো লাগার মধ্যে কিন্তু ডিফারেন্স আছে, তো সেই রকমই ডিফারেন্স ছিল দুটো ভালো লাগার মধ্যে, সেরকমই ডিফারেন্স আছে দুটো ভালো লাগার মধ্যে। তো অবশ্যই আমি তোমাদের কাছে কোনো কথা গোপন করি না এবং করতে ভালোবাসি না, তার কারণ আমি মনে করি আমি যেটা করছি সবটা তোমাদের সামনে মানে তুলে ধরতে চেষ্টা করি, তুলে ধরি ডেফিনেটলি। তো এইটাই হচ্ছে আমার life, this is life, my life. তখন আমার লাইফে কোনো লুকোচুপি কিছু নেই, ঢাকাঢুকি কিছু নেই, মানে যা হয় তোমাদের সামনেই সেটা শেয়ার করে দিই, করতে ভালোবাসি, ঠিক আছে। তোমরা বেশি করে আমাকে সাপোর্ট করো, সাপোর্ট করলে, তোমরা সাপোর্ট দিলে আরও অনেক কিছুই আগামী দিনে সম্ভব হবে। আরও এই মানে সাধারণ মানুষ থেকে আমি মানে তোমাদের একজন হয়ে যাব আস্তে আস্তে। তো ডেফিনেটলি আমার ভিডিও অনেকেই দেখো, দেখছো, পছন্দ করো, এইভাবেই ভালোবাসাটা দাও, এইভাবেই আশীর্বাদ করো। আর কি চাই এর থেকে মানে বড় পাওনা কিছু হতে পারে না গাইজ। এখন আমি জীবনে সব কিছুকে হারিয়ে না, মানে একটা জিনিসই মানে আমার কাছে দিন শেষে একটা মানে কি বলবো, একটা মানসিক শান্তি, সেটা হচ্ছে কি তোমরা সবসময় আমার সাথে আছো, আমার পাশে আছো, এটাই আমার মানসিক শান্তি, ব্যাস, that's it, আর কিছু চাই না। এইভাবেই পাশে থেকো সবসময়, এইভাবেই সাপোর্ট করো। তো গাইজ আমার ডিম সেদ্ধ করা হয়ে গেছে, বয়েল করে নিয়েছি। আর একটু বেরিয়েছিলাম বাইরের দিকে, তার কারণ একটু দোকানে যাওয়ার ছিল, এই বেরোলাম আর এই এলাম। আর এই শার্টটা পরেছি আজকে, তার কারণ হচ্ছে কি এটা শর্টসে দেখে থাকবে তোমরা, এই শার্টটা পরে সেদিনকে, এই শার্টটারও একটা ব্যাপার আছে, এই শার্টটা মানে আমি খুঁজে পেয়েছি সেদিনকে আলমারি ঘাঁটতে ঘাঁটতে, রেখে দিয়েছিলাম অনেক দিন আগে, মানে আলমারির ভিতর ঢুকিয়ে রেখেছি, বাট খুঁজে পাচ্ছিলাম না। আমার এরকমই জানো তো, ওই জন্যই মার কাছে আমি বকা খাই প্রচণ্ড। তার কারণ হচ্ছে কি আমি অগোছালো স্বভাবের, মানে অগোছালো হয়ে থাকে আমার সব আলমারির মধ্যে সব কিছু লন্ডভন্ড এরকম না, এরকম গুটিয়ে কাটিয়ে রেখে দিই। তার কারণ হচ্ছে প্রপার একটা সিস্টেমেটিক ওয়েতে আমি রাখি না। তার কারণ আগে এই সমস্ত জিনিসগুলো ছিল, বাট পরে আমার কি হয়েছে মানে বড় হওয়ার সাথে সাথে এইগুলো গুছগাছ করে আমি রাখি না, সব ওলট পালট হয়ে গেছে। আরে জীবনই অগোছালো হয়ে গেছে আর জামা কাপড়, যাই হোক অত মানে এই করে লাভ নেই। তার কারণ এই জামাটা না সত্যি কমফোর্টেবল, এটা ওভার সাইজ আছে, তো এটা সত্যি কমফোর্টেবল। এটা মানে যখন আমি কিনেছিলাম তখন এতটা চল ছিল না, আর বাবা এটা আমাকে কিনে দিয়েছিল মানে এটা হচ্ছে 2019-এ নেওয়া, এটা পুজোর সময় বাবা এটা আমাকে মানে গিফট দিয়েছিল তখন। তখন না কীরকম একটা ঢলঢলে টাইপের, আমি একদম দেখো জিম তো আমি অনেক বছর ধরেই করি, তো আমার জিমের ফিগার তো স্কিন টাইট পরবো, বেশ একটা মানে বাইসেপ ট্রাইসেপ মানে আর্মস বেশ টাইট দেখাবে, এরকম একটা ব্যাপার থাকে না কি জিম করলে। এখন ট্রেন্ডিংয়ে আছে হচ্ছে গিয়ে ওভার সাইজ। তো আমি তখন না অতটা ভাবিনি সিরিয়াসলি, আমি ভাবলাম যে এইরকম জিনিস তুমি এটা দিলে এটা কি, এ ঢল ঢল করছে। বলে বাবা তখন বলেছিল যে এইটাই পরে গিয়ে দেখবি একটা ফ্যাশন হয়ে যাবে, কিন্তু পরে দেখলাম না সিরিয়াসলি। কিন্তু হ্যাঁ এটা পরে সত্যি খুব আরাম, এটা পিওর কটনের একদম, আর মেটেরিয়ালটা সত্যিই খুব ভালো। বাবা এটা অনলাইনে দিয়েছিল, মানে কিনেছিল, অর্ডার দিয়ে আমাকে কিনে দিয়েছিল। তো এটা মানে হঠাৎ দেখতে পেলাম, আর একদম পাতলা পুরো, মানে এই হয় না কি ওই চিকন টাইপের কাজ করা, ওরকম টাইপেরই ভিতরে এরকম কাজ করা রয়েছে, দেখতেই পাচ্ছ। তো বেশ কমফোর্টেবল লাগছে পরে। তো গাইজ মা এসে গেছে, এই জাস্ট এলো। কি ঘোরা হলো?
হ্যাঁ, ওরা বসে একটু খবর শুনি।
এই দেখো উঠছে, দেখো আস্তে আস্তে, এখন পায়ে অ্যাকচুয়ালি জোর নেই তো, ওই জন্য ধীরে ধীরে ওঠে।
নাও, সাবধানে উঠবে। গাইস খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যাবো নিচের ঘরে যাব, গিয়ে আর এইসব রান্নাগুলো নিয়ে ফ্রিজে রাখতে হবে, গিয়ে তারপরে এসিটা চালাবো, গিয়ে তারপর একটু রেস্ট নেবো, নিয়ে আবার উঠে বিকেলে তোমাদের সাথে আবার কথা হবে। চলো, তার কারণ বেশি লেন্দি করলে ব্লগটা ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, আবার বড় হয়ে গেলে তোমরা আবার বেশি রিটেনশন দেবে না, তোমরা আবার বেশি দেখবে না, আবার তোমাদের কাছে বোর লাগবে। তো গাইস উঠে পড়েছি অনেকক্ষণ আগেই, আর ফোন ঘাটাঘাটি করছিলাম অ্যাজ ইউজুয়াল, আর বাবাও ছিল এখানে, আর মা ওদিকে এতক্ষণ একটু কাকিমার সাথে কথা বলছিল ফোনে, তো আজকে একটু মানে থাকবেও না। তো এই যে কি বলছো বলো?
কি বলবো, জল আনতে যাচ্ছি।
আর রুটি তো করার নেই। তো যাই হোক, এই হলো ব্যাপার। আর সব থেকে বড় কথা হচ্ছে গিয়ে ভিডিওটা আজকে অনেক লেন্দি হয়ে যাবে, সেই জন্য মানে বেশি বড় আর করছি না, একদম চলে এসেছি ভিডিওর একদম মানে শেষ পর্যায়ে। তো সারাদিনে কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাতে অবশ্যই ভুলবে না, তো ডেফিনেটলি কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবে। আর এই অবধি যদি ভিডিওটা দেখে থাকো তাহলে ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে অল নোটিফিকেশনটা অন করে রাখবে। তো চলো গাইজ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই।